পেঁয়াজ কুচিয়ে লইছি, আলু কাটতে লইছি।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? তো আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর যদি ভালো কেউ নাও থাকো তাহলে অবশ্যই নিজেকে ভালো রাখার চেষ্টা করবে। তো আজকে তোমাদের সাথে ছোট্ট করে কিছু শেয়ার করব। তো আজকে আমাদের বাড়িতে মা বিরিয়ানি রান্না করবে, ভাইয়ের জিত, আজকে বিরিয়ানি রান্না করা হবে। তো আজকে মা বিরিয়ানি রান্না করবে। আজকে কি কি দিয়ে কি কি ইনগ্রিডিয়েন্টস লাগবে বিরিয়ানিতে, কী কীভাবে বিরিয়ানিটা তৈরি করলো আজকে তোমাদের সাথে এটা শেয়ার করব ছোট্ট করে। তো প্রথমে মা পেঁয়াজগুলিকে ভেজে নিয়েছিল, তারপর একটি পাত্রে জল দিয়ে তার মধ্যে এলাচি দিয়ে দিল। আর এলাচি দিয়ে দিয়ে এলাচির পরে দিয়ে দিল কিছু পরিমাণ লং। লংগুলো থাকে না, বড় বড় লং, এই লংগুলো দিয়ে দিল। ওগুলো দিলে একটা মানে রাইসটার মধ্যে একটা ফ্লেভারটা ভালো আসে, স্মেলটাও ভালো আসে। তো তারপর কী করলো, কিছু পরিমাণ আলু কেটেও রেখে দিয়েছে তার মধ্যে। তো দেখা যাক। তারপর মা কিছু মশলা নিয়েছিল, যা যা মশলা লাগে এগুলো তো তোমরা জানোই। তো এগুলোকে মা পেস্ট করে নিচ্ছে। পেস্ট করে কী করলো, কিছু জলের মধ্যে দিয়ে দিল। আর এটাকে বিশ মিনিট পর্যন্ত রেখে দিল। তারপর আলুগুলো দিয়ে দিল। এভাবে দিলে না আলুগুলোর মধ্যে যে মশলার ফ্লেভারটা থাকে না, সবটা পুরোটাই ঢুকে যায়, খেতে অনেকটা টেস্টি হয়। তোমরাও বাড়িতে এভাবে করতে পারো। তারপর কিছু পরিমাণ হলুদ দিয়ে দিল, আর তার মধ্যে কিছু পরিমাণ স্বাদ মতন নুনও দিয়ে দিল। হ্যাঁ, বলছিলাম যে তোমরাও বাড়িতে এভাবে খেয়ে দেখতে পারো, খুবই টেস্টি হয়। আর বিরিয়ানিটা এত অসাধারণ হয়েছিল, মানে কি বলবো, এখনও পর্যন্ত মুখে লেগে আছে। তোমরাও বাড়িতে এভাবে বানাবে। তারপর কিছু পরিমাণ মাংস নিয়েছিল, এগুলোকে মা মশলা দিয়ে সবগুলোকে বিশ মিনিটের মতো ম্যারিনেট করে রেখেছে। ম্যারিনেট করে রাখলে কি হয় জানো, যে মাংসগুলো থাকে না ওগুলোর ভিতরে কী হয়, মশলাগুলো ভালোভাবে ঢোকে আর খেতেও টেস্টি লাগে। তারপর ওইটাকে তো বিশ মিনিটের মতো রেখে দিয়েছিল, তো ওটাকে মিডিয়াম ফ্লেমেই রেখেছে। তো এখন মা কী করবে, এখন কী করবে, চাল নেবে, চালগুলোকে ওই পাত্রের মধ্যে দিয়ে দেবে। তো চালগুলো দেওয়ার পরে দেখো কি করে, পুরোটা পুরোটা ভিডিও করে নিয়েছি, তোমাদের সাথে শেয়ার করবো ভেবে। চালগুলো তো দিয়ে দিল। তারপর নেক্সট আবার চলে গেল ওই ম্যারিনেট করার যে বাটিটা ছিল, এগুলো কি করলো, হালকা পরিমাণ কিছুতে কড়াইতে তেল দিয়েছিল, তার মধ্যে ঢেলে দিয়েছে ম্যারিনেট করা মাংসগুলো। তো ওই প্রসেসটা তো তারপর তো জানোই, তারপর ওই প্রসেসের যেভাবে আমরা মাংসগুলোকে কষাই ওভাবে কষাচ্ছিল মা।
তো কষানোর পরে কী করলো দেখো, এটাকে প্রায় তোমার আধ ঘন্টার মধ্যে কষিয়ে নিয়েছিল। তারপর ওই ঝোল থেকে বলতে যে ওই জলগুলোর মশলার মধ্যে মশলার জলগুলোর মধ্যে যে আলুগুলো রেখেছিল ওই আলুগুলো মা মশলার জলগুলো থেকে উঠিয়ে নিল। তারপর ওই জলগুলোর মধ্যে আবার কী করলো, কিছু পরিমাণ সস ঢেলে দিল, তা যাতে ফ্লেভারটা আরও ভালো আসে, খেতে আরও টেস্টি হয়। তারপর এখানের যে মাংসগুলো আছে এগুলোকে মা ভালোভাবে কষিয়ে নিচ্ছে। তারপর ওগুলো কষা হয়ে গেল। কষা হওয়ার পরে মা কী করলো, এগুলোকে একটি কুকারের ভিতরে সবগুলো ঢেলে দিল। আর বিরিয়ানিটা আমরা বেশিরভাগ কুকারের মধ্যেই করি, কুকারের মধ্যেও ভালো হয়। তোমরা চাইলে বাড়িতে যে বড় বড় বিরিয়ানির পাত্রগুলি আছে এগুলোর মধ্যেও করতে পারো। তো তারপর কিছু পরিমাণ তেল ঢেলে দিল, সাদা সাদা তেলগুলো থাকে না, ওগুলো ঢেলে দিল। তারপর যে আলুগুলো সিদ্ধ করেছিল ওই ঝোলের মধ্যে সিদ্ধ করা আলুগুলো মাংসর পরে ঢেলে দিল। বিরিয়ানির মধ্যে সবচেয়ে থেকে সরি সব থেকে ভালো জিনিস হলো যে দমটা বসায় না, এটাই সবচেয়ে মেন। তো ওটা ভালো করে কি বা বসাতে হবে। তারপর কিছু পরিমাণ বিরিয়ানির মশলা ঢেলে দিল। বিরিয়ানির মশলাটা একটু বেশি করে দিলে ভালো হয়, মানে বিরিয়ানিটার মধ্যে বিরিয়ানির মশলার ফ্লেভারটা যাতে ভালোভাবে আসে। তারপর কিছু পরিমাণ টক দই দিয়ে দিল। টক দইটা দিলেও বিরিয়ানিটা খুব টেস্টি হয়। টক দইটা ঢেলে দিল, যতটুক লাগবে তার পরিমাণ মতো দিয়ে দিল মা। তো তারপর কি করলো, ওই যে মশলাগুলো ছিল, মশলার যে ফ্লেভারটা ছিল এতক্ষণ তোমাদের সাথে বলেছিলাম যে গুলোকে সিদ্ধ করে নিয়েছিল, তো ওই মশলার ঝোলগুলো কি করলো, ওই বিরিয়ানির পাত্রে ঢেলে দিল। তারপর নেক্সট দেখতে থাকো কি কি করছে মা। তো যে রাইসগুলো ছিল এগুলো দিয়ে দিল এবার, এগুলো সুন্দরভাবে মা দিয়ে দিচ্ছে। এগুলোকে সুন্দর করে ছড়িয়ে দিতে লাগবে, না হলে ভালোভাবে এগুলো আসবে না, ঠিক আছে? এগুলোকে তোমরাও ভালোভাবে ছড়িয়ে দেবে।
তারপর আবারও কিছু পরিমাণ বিরিয়ানির মশলা দিয়ে দিল। দ্বিতীয় ধাপে আবারও মশলা দিয়ে দিল। ওই মশলার পরে আবার দিয়ে দিল রাইসগুলো সুন্দর করে ছড়িয়ে দিয়ে দিল। এটা না, এটাই সবচেয়ে মেইন ফ্যাক্ট। এটা যদি ভালোভাবে করে না, দেখবে যে মানে বিরিয়ানিটা খেতে এত টেস্টি হয়, কি বলবো। তোমরা একবার ট্রাই করবে, ট্রাই করে আমাকে জানিও জানিও কেমন হয়েছে, এভাবে করে দেখতে পারো। তো তারপর বিরিয়ানিটা তো পুরো পুরো কমপ্লিটভাবে দিয়ে দিল সব কিছু। ওর মধ্যে কিছু পরিমাণ এবার ঘিটা দিয়ে দিতে হবে। ঘিটাও একটু বেশি পরিমাণে দেবে, ঘিটা দিলে বিরিয়ানিটার মধ্যে একটা ভালো একটা ফ্লেভার আসে। ঘিটাও ভালো করে দিয়ে দিতে লাগবে। তারপর আমুলের যে দুধ থাকে না, বাজারেতে পাওয়া যায় দেখবে দশ টাকা করে না বারো টাকা করে জানি, তো ওই আমুলের দুধটা দিয়ে দিল উপর। তো এটাকে প্রায় তোমরা পঁয়তাল্লিশ মিনিট রাখবে, তারপর পঁয়তাল্লিশ মিনিটের পর খুলবে, খুলে দেখো কি সুন্দর ফ্লেভার এসেছে। মানে কি বলবো, আমার তো খেতে এখনই ইচ্ছা করছে, মানে কি বলবো আর, এত টেস্ট হয়েছে, মানে কি বলবো বলার মতো নেই। তোমরাও বাড়িতে এইভাবে খেয়ে দেখবে, তারপর আমাকে কমেন্টে জানাবে কেমন লেগেছে। ওই এই যে দেখো। তারপর বাস আমি আর ভাই বসে গেলাম আমাদের ডিশ নিয়ে। আমাদের বাড়িতে বিরিয়ানি হবে, আমরা খেতে বসবো না, মানে এটা কি হয়? আমরা তো তীর্থের কাকের মতো বসে গেলাম দুইজন ভাই বোন মিলে। তো মা সার্ভ করছে আমাদেরকে বিরিয়ানিটা। দেখ মানে খেতে যে এত দারুণ লেগেছে কি বলবো তোমাদেরকে, মানে কি বলবো বলার মতো কিছু নেই। আমি তো বলবো না, কলকাতা যে দাদা বৌদির বিরিয়ানি আছে না, ওটাকে পিচ করে নিলাম, নিয়ে নিল আমার মা। তো আমরা সবাই খেতে বসে গেলাম প্রায়। আমার থালাটাকে আবার দেখাচ্ছি, দেখো আমি তো লেগ পিস দিয়ে নিলাম। তো মা সার্ভ করে মাও খেতে বসলো। তো আজকের ভিডিওটা এতটুকুই ছিল, এতটুকুই ছিল। তো ভিডিওটা কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আর জানি না আমার ভিডিওগুলো কেমন হয়, তোমরা যদি ভালোবাসা দাও তাহলে আমি আরও নিত্য নতুন অনেক ভিডিও নিয়ে আসব, অনেক ভালো করার চেষ্টা করব। কিন্তু তোমাদের একটু সাপোর্ট চাই, আমাকে মোটিভেট করো প্লিজ। তো আজকের জন্য এতটুকুই, টাটা, বাই বাই, আবার।